জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো স্ত্রীদের কোন অঙ্গ সকাল সকাল দেখলে আপনি ধনবান হয়ে যাবেন। কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা জানা অন্তত আবশ্যক। স্বামীর অনেক ভালো সময় আসার আগে স্ত্রীরা এই পাঁচটি কাজ করে থাকে, যে কাজে স্বামী রাতারাতি ধনবান হয়ে যায়, স্বামীর ব্যবসা কয়েক গুণ বেড়ে যায়, তাকে ধনী হওয়ার থেকে কেউ আটকাতে পারে না। বন্ধুরা, একজন নারী যদি চায় পুরুষকে বরবাদ করতে পারে, আবার সেই নারী যদি চায় পুরুষকে ভিখারি থেকে রাজা বানাতে পারে। একজন নারী ঘরকে যেমন স্বর্গ বানাতে পারে, তেমনি তা ধ্বংস করেও দিতে পারে। কিন্তু যখন কোনো নারী এই পাঁচটি কাজ করতে শুরু করে, তখন তার স্বামী রাতারাতি ধনবান হতে পারে। মাতা লক্ষ্মী স্বয়ং এমন ঘরে নিবাস করেন, সুখ সমৃদ্ধি ধন চুম্বকের মতো আকর্ষিত হয়ে চলে আসে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং শ্রদ্ধার সাথে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। মাতা লক্ষ্মীর আশীর্বাদ যেন সদা আপনাদের উপর থাকে। বন্ধুরা, চলুন এবার মূল বিষয়ে ফিরে যাই। নাম্বার 1, যে মহিলা হঠাৎ করে সূর্যোদয়ের আগে সকালে তাড়াতাড়ি উঠতে শুরু করে, ঘর পরিষ্কার ও পরিচ্ছন্নতায় যদি তার রুচি বেড়ে যায় এবং সে সেই দায়িত্ব পালন করতে শুরু করে, তাহলে সেই মহিলা ঈশ্বরের কৃপা পেয়ে যায়, যার ফলে তার স্বামী যে কোনো কার্য করে তাতে সফল হয়, কারণ এদের পাশে স্বয়ং মাতা লক্ষ্মী দাঁড়িয়ে থাকেন। নাম্বার 2, হঠাৎ করে ঈশ্বরের উপর আস্থা বেড়ে যাওয়া। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে যখন কোনো নারী সত্যিকারের মনের পবিত্রতার সাথে পূজা পাঠে লীন হয়ে যায়, তখন সে সমস্ত দেবদেবীর কৃপা পেয়ে যায়। এমন নারীদের পাশে স্বয়ং মাতা লক্ষ্মী দাঁড়িয়ে থাকে। এমন নারীদের স্বামী মিনিটের মধ্যে ধনী হয়ে যায়, তাদের ব্যবসা কয়েক গুণ বেড়ে যায়। হঠাৎ করে যে সমস্ত মহিলারা বড়দের সম্মান করতে শুরু করে, মুখে মিষ্টি কথা বলতে শুরু করে, মানুষেরা তাদের মিষ্টি কথা আকর্ষিত হয়, তার হৃদয়ে মমতার বাস হয়, সেখানে স্থায়ীভাবে মাতা সরস্বতী বাস করতে শুরু করেন। এমন মহিলাদের স্বামী অনেক সম্পদ প্রাপ্ত করে থাকেন। এমন মহিলাদের দর্শন করা কোনো চমৎকারের থেকে কিছু কম নয়। নাম্বার 4, বন্ধুরা, হঠাৎ করে যদি স্ত্রী প্রাতঃকালে তার স্বামী পা টিপে, বলা হয় পুরুষের পায়ের আঙ্গুল থেকে নিয়ে হাঁটু পর্যন্ত যে ভাগ হয় তা শনিদেবের হয়, সেখানে স্ত্রীদের হাতের কবজি থেকে আঙ্গুল পর্যন্ত যে অংশ হয় তা শুক্রদেবের হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই শনিদেবের ওপর শুক্রের প্রভাব পড়ে, তখন ধনের প্রাপ্তি অবশ্যই হয়। এই জন্য যখন স্ত্রী তার স্বামীর পা টিপে, তখন ধন প্রাপ্তির এমন যুগ উৎপন্ন হয় যে আপনি খুব সহজে কোটিপতি হয়ে যাবেন, সাথে আপনার কখনো ধনের কমতি হবে না। এই কারণের জন্য মহালক্ষ্মী ভগবান বিষ্ণু অর্থাৎ তার স্বামীর পা টিপেন। বন্ধুরা, আচার্য চাণক্য অনুসারে হঠাৎ করে যে স্ত্রী ইচ্ছা সীমিত হয়ে যায়, তখন সেই ঘরে সেখানে মহালক্ষ্মী বাস করতে শুরু করেন।
আর এমন স্ত্রী ও স্বামী তখন থেকেই ধনদৌলত প্রাপ্তি করতে শুরু করে, সাথে মান সম্মানও তাদের বেড়ে যায়। যেখানে ইচ্ছা সীমিত হয় সেখানে ধনদৌলতের বসবাসও বেড়ে যায়। বন্ধুরা, আমাদের বেদ পুরাণে এমন অনেক তথ্যের উল্লেখ আছে যা প্রয়োগ করলে আপনি বিনা পূজা পাঠেই ধনকুবেরের প্রাপ্তি করতে পারেন। আজকে আমি আপনাদের যা জানাতে চলেছি তা কোনো পুরুষ যদি প্রয়োগ করে তাহলে সে পুরুষ বিনা পূজা পাঠেই সমস্ত ফলের প্রাপ্তি পেতে পারেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সকাল সকাল যে পুরুষ স্ত্রীদের এই জিনিস দেখে তার ভাগ্য চমকে ওঠে, সে ব্যক্তির কপাল খুলে যায়। বন্ধুরা, মহিলাদের এই জিনিস অনেক মূল্যবান হয়। আপনি সকাল সকালের দর্শন অবশ্যই করুন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আপনি সে সমস্ত ফল পেতে পারেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্ত্রীদের এই জিনিস অবশ্যই দেখুন। সর্বপ্রথম সকালে যখন আপনি বিছানা থেকে উঠবেন তখন স্ত্রীর কান অবশ্যই দেখুন, কারণ মহিলাদের কানের পেছনের যে অংশ হয় তাতে মা লক্ষ্মী অস্থায়ী নিবাস হয়। এমন অবস্থায় স্ত্রীর কানের পেছনের অংশ চুম্বন করে মাতা লক্ষ্মীকে সম্মান অবশ্যই করুন। সকাল সকাল এর দর্শন অবশ্যই করুন। এমন করা ব্যক্তিরা মাতা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করে, অপার সুখের প্রাপ্তি করেন। কখনোই জীবনে তাদের ধনের অভাব আসে না। কিন্তু মনে রাখবেন, কখনোই যেন এই সময় আপনার মনে কোনো নোংরা ভাবনা উৎপন্ন না হয়, এতে মাতা লক্ষ্মী ক্রোধিত হতে পারেন। বন্ধুরা, মহালক্ষ্মী মহিলাদের পাঁচটি অঙ্গে বাস করেন। আপনি যখন সকালে উঠবেন তখন সদ্য সিঁদুর পরা মহিলা দর্শন অবশ্যই করুন, কারণ মহিলাদের স্মৃতিতে মহালক্ষ্মী অস্থায়ীভাবে বাস করেন। আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে মহালক্ষ্মী মহিলাদের মাথায় বাস করেন। এই জন্য মহিলারা তাদের মাথায় সিঁদুর লাগিয়ে মাতা লক্ষ্মীকে সম্মান জানান। মহালক্ষ্মী আমাদের ধন প্রদান করেন। এই জন্য মহিলাদের সিঁদুর পরা অংশের দর্শন অবশ্যই করুন। এমন করাতে আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। বন্ধুরা, সকালে উঠে স্ত্রীর চরণ দর্শন অবশ্যই করুন। একে আমাদের সনাতন শাস্ত্রে অনেক শুভ বর্ণনা করা হয়েছে। স্ত্রীর চরণে সমস্ত প্রকার সুখ থাকে। ব্যক্তির জীবনে দুঃখ নাশ করতে স্ত্রীর চরণ অনেক শুভ ফল দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি স্ত্রীদের সম্মান করে সে সদা ঈশ্বরের প্রিয় হয়। এজন্য সকাল সকাল কোনো আদরণীয় ব্যক্তির চরণ দেখলে বা স্পর্শ করলে ভগবানের কৃপা প্রাপ্তি হয়। ছোট ছোট কন্যার চরণ চুলে বা দর্শন করলে ব্যক্তি মহালক্ষ্মীর কৃপা লাভ করেন। বন্ধুরা, সকালে উঠে স্ত্রীদের নাভি অবশ্যই দর্শন করুন, কারণ স্ত্রীদের নাভিতে মাতা পার্বতী বাস করেন। মাতা পার্বতীর সমস্ত শক্তি নাভিতে সমর্পিত, কারণ স্ত্রীদের দেবীর স্বরূপ মানা হয়। এই জন্য এই সংসারের সমগ্র নারীর নাভিতে মাতা পার্বতী বাস করেন। এই জন্য সকাল সকাল পবিত্র মনের ভাবনার সাথে মাতা পার্বতীকে স্মরণ করে স্ত্রী নারী অবশ্যই দর্শন করুন, আপনার ভাগ্য জেগে উঠবে।
দেবী পার্বতী আপনার মনের সকল অসম্পূর্ণ কার্য সম্পূর্ণ করবেন। যদি আপনি জীবনে আর্থিক সংকটে আছেন, এর থেকে বেরোতে পারছেন না, তাহলে আপনি কিছু শাস্ত্রীয় উপায় অবশ্যই প্রয়োগ করতে পারেন। আপনি প্রতি শনিবার অশ্বত্থ গাছে জল ঢালুন এবং তার পূজা করুন। দেখবেন আপনার আর্থিক অবস্থা উন্নতি কিছুদিনের মধ্যেই হবে। এছাড়াও এটা মনে রাখবেন, ঘরের ঈশান কোণ সবসময় খালি রাখুন। যদি সম্ভব হয় তাহলে ওই স্থানে জল ভরা একটি পাত্র রাখুন, একটি কলসও রাখতে পারেন। বন্ধুরা, বাঁশের নির্মিত বাঁশি ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়। যে ঘরে বাঁশি থাকে সেই ঘরে মানুষ একে অপরের প্রতি প্রেম বেশি হয় এবং সুখ সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, আপনারা আপনার মানিব্যাগে অবশ্যই মাতা লক্ষ্মীর একটি ফটো রাখুন। মনে হয় এমন করাতে কোথাও না কোথাও থেকে অবশ্যই আপনার মানিব্যাগে টাকা চলে আসবে। আপনার মানিব্যাগ কখনো খালি হবে না। বন্ধুরা, আপনার যদি মাতা লক্ষ্মীর প্রতি বিশ্বাস থাকে তাহলে শ্রদ্ধার সহিত কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। আর আমাদের আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না, যেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।